প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মন্দিরের ভিডিওটি বাংলাদেশের নয়, পশ্চিমবঙ্গের বর্ধমানের। এটা বলেছে রিউমার স্ক্যানার তাদের এক তথ্যতে। যে জিনিসটি এসেছে যে বাংলাদেশের হিন্দু মন্দিরের হামলা ও প্রতিমার ভাঙচুর করা হয়েছে এমন দাবি জানিয়েছে কিন্তু ভারতীয় মিডিয়া। একটা ফুটেজ কিন্তু ইতিমধ্যে ভাইরাল হয়ে গেছে সংবাদ মাধ্যমে। এটা যে বিষয়ে ফ্যাক্ট চেক বা তথ্য যাচাই একটা সংস্থা রয়েছে কিন্তু, সেটা হচ্ছে রিউমার স্ক্যানার। এই রিউমার স্ক্যানার বলছে এই তথ্যটি সঠিক নয়, আর যে ভিডিওটি মানে দেখানো হচ্ছে সে ভিডিওটি বাংলাদেশের নয়, বরং ভারতের পশ্চিমবঙ্গের। এটা স্পষ্ট করেছে তারা। আরটি ইন্ডিয়া গতকাল সোমবার এই ভিডিওটি প্রচার করে এবং লক্ষ লক্ষ লোক এই ভিডিওটি শেয়ার করে এবং দেখে, সমগ্র ভারতে এটা ছড়িয়ে পড়ে। এই যে ফেসবুক পোস্টটি রিউমার স্ক্যানার তারা বলেছে যে ভিডিও ফুটেজ বাংলাদেশে বলে দাবি করা হচ্ছে, আসলে সেটা ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমানের একটি কালী মন্দিরের। আর এটা রিউমার স্ক্যানার বলছে যে মন্দিরে হামলা ভাঙচুরের দাবিটি একদমই মিথ্যা, ডাহা মিথ্যা। ওই মিথ্যা ভিডিও ফুটেজ মন্দিরে হামলা কিংবা ভাঙচুরের নয়, এটা বরং বর্ধমান মন্দিরের ধর্মীয় আচার আচরণ পালনের ভিডিও একটা। এটাকে বাংলাদেশের মন্দিরের ভাঙচুরের ভিডিও হিসাবে প্রচার করে দিয়েছে ভারতীয় মিডিয়া। ভারতীয় মিডিয়ার এই যে ভুয়া খবর, এই ভুয়া খবর ধরে ফেলেছে রিউমার স্ক্যানার। রিউমার স্ক্যানার হচ্ছে কোনো ঘটনা বা কোনো কিছুর রিউমার হলে সেটা যে সত্যিকারের তথ্য, এটা কিন্তু বের করে দেয় রিউমার স্ক্যানাররা। এটা কিন্তু আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটি প্রতিষ্ঠান এবং স্বীকৃত, এটা অনলাইনে স্বীকৃত একটি জিনিস। এখানে আমরা রিউমার স্ক্যানার হিসাবে এটাকে আমরা যখন চাই তখন কিন্তু ওরা এটা বের করে দেয়। বিদায় নিচ্ছি বন্ধুরা, দেখা হবে পরবর্তীতে।